মচমচে রূপচাঁদা ফ্রাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভাজার পরও অনেকক্ষণ মচমচে থাকবে আর যে কেউ বানাতে পারবে অল্প সময়ের মধ্যে হাতে থাকা জিনিস দিয়ে। প্রথমে এখানে আমি টক দই দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন। লবণের পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব প্রায় আমি 2 চা চামচের মতন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও 2 চা চামচের চেয়ে একটু বেশি দিলাম। আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এখানে মশলার পরিমাণটা একটু কমাই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। সাদা ভিনিগার দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। যদি লেবুর রস থাকে তাহলে ভিনিগার দেওয়ার দরকার নাই। ফিশ সস দিয়ে দিলাম, এটা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। সয়া সস দিবেন 2 টেবিল চামচ। এই জন্য আমি লবণটা কমিয়ে দিলাম, কারণ সয়া সসের মধ্যে কিন্তু একটু লবণ থাকে। এখন সব কিছু একসাথে মেখে নিব। এই যে দেখেন, মশলাটা যত মজার হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি কিন্তু কোনো রকম টমেটো সস দিই নেই, কারণ এটা দিলে একটু মিষ্টি হবে তাই দিলাম না। কেউ চাইলে দিতে পারেন। এখন আমি রূপচাঁদা মাছগুলোকে এভাবে করে কেটে নিয়েছি মাঝখানে দেখেন। আর রূপচাঁদা মাছগুলো একটু সাইজটা ছোট নেওয়ার চেষ্টা করবেন, আমার সাইজটা একটু বড় হয়ে গেছে রূপচাঁদার মাছের। এখন আমি কেটে নিয়েছি। এখন আমি সবগুলোকে হাতে মাখিয়ে মাখিয়ে একদম পুরো গায়ের মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দিব সুন্দর করে। আর এটা মাখিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও রাখতে পারবেন, প্রায় 1 মাসের মতন রেখে কিন্তু এটা খেতে পারবেন। যখন ইচ্ছা তখন বের করে কিন্তু আপনারা এটা ভাজতে পারবেন। এখন আমি এটা রেখে দিব প্রায় 1 ঘন্টার মতন। এটা 1 ঘন্টার মতন একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলেও হবে। হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু লাল মরিচের গুঁড়া, আর এখানে হাফ কাপ নিয়েছি আমি ময়দা, আর একটু চিকেন পাউডার দিয়ে দিলাম। যদি চিকেন পাউডার না থাকে একটু লবণ দিয়ে দিবেন। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এটা খেয়াল রাখতে হবে, ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তারপরে এখান থেকে 1 ঘন্টা পর কিন্তু আমি জাস্ট আলতো হাতে লাগিয়ে দিবেন, এত জোরে চেপে চেপে লাগাবেন না, তাহলে কিন্তু লেয়ারটা বেশি মোটা হয়ে যাবে। এই যে দেখেন, একদম আলতো হাতে করে অল্প অল্প লাগিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনি মাছটা যখন ডিপ ফ্রাই করবেন অনেক বেশি ক্রিসপি হবে। মাছ একটা আমার প্রথমে দেওয়া হয়ে গেছে, এটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। এখন আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম। এই যে দেখেন, এখন এটা সুন্দর করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আর এটা যত সময় নিয়ে ভাজবেন মাছগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এই যে দেখেন এখন তুলে নিলাম। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু আমি অনেকগুলো রূপচাঁদা মাছ আমি ফ্রাই করে নিয়েছি। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।